এই মুহূর্তে অত্যন্ত দুঃখজনক খবর আপনাদেরকে জানাই, মালদা জেলার গাজল ব্লকের দেওতলা গ্রাম পঞ্চায়েতের দোয়াশ গ্রামে এক সিভিক ভলেন্টিয়ারের একই সাথে দুই ছেলের জলে ডুবে মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। এলাকায় নামলো শোকের ছায়া। মৃত দুই ছেলের নাম পরবিন্দ মুদি, বয়স 7 বছর, ছোট ছেলে অভি মুদি, বয়স 5 বছর। সিভিক ভলেন্টিয়ারের নাম রবি মুদি। জানা গেছে, দুই ভাই আজ খেলতে খেলতে বাড়ির কাছে একটি পুকুরের ধারে পুকুর পাড়ে খেলছিল। খেলতে খেলতে ছোট ভাই জলে পড়ে যায়। তারপর দাদা ভাইকে উদ্ধার করতে গেলে দাদাও জলে পড়ে যায়। স্থানীয়রা দেখতে পেয়ে ছুটে আসে। ছুটে এসে জলের মধ্যে থেকে ওই দুই শিশুকে উদ্ধার করে গাজল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে গাজল থানার পুলিশ এবং গাজল থানার আইসি আশিস কুণ্ডু। বর্তমানে শিশু দুটি হাসপাতালের মর্গে রয়েছে। জলে ডুবে দুই শিশুর মৃত্যুর ঘটনায় পরিবারে নেমেছে শোকের ছায়া। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, SS news.
মানে বাচ্চা তিনটে খেলতে এসে এখানে পুকুরে খেলতে খেলতে একজন মানে পুকুরে চলে যায়, ছোটো ভাইটা। ওকে বাঁচাতে ও বড় ভাইটাও আবার ডুবে যায় ওকে নিয়ে। একজন ওর সঙ্গে ছিল, ওর সঙ্গে ছিল, ও মানে বাঁচাতে যে ও কিন্তু বাঁচাতে পারে না, ও তো উঠে করে চিৎকার করে, তো এসে আমরা গ্রামবাসী উদ্ধার করে।
কখন ঘটেছে ঘটনাটা?
ঘন্টাখানেক আগে।
আচ্ছা, আপনার নাম?
আশরাফুল ইসলাম।
যে ঘটনাটা ঘটেছে খুব দুঃখজনক ঘটনা, মানে বলে বোঝানো যাবে না। সে মানে দুটো বাচ্চা, মানে এক পরিবারের দু ভাই খেলতে খেলতে জলে পড়ে যায়। ছোটোটা জলে পড়ে গিয়ে তার বড়টা বাঁচাতে গিয়ে বড়টাও মারা যায়। মানে কি বলবো, মানে বলার রাস্তা নেই যে এই ঘটনার মানে দুঃখ প্রকাশ করার আমাদের জায়গা নেই। আমরা ভাবে হাসপাতালে নিয়ে আসার চেষ্টা করি, তার আগেই শেষ হয়ে গেছে। কিন্তু ঘটনাটা হচ্ছে বারবার একই কথা মুখে আমার চলে আসছে, দুঃখজনক ঘটনা, এ আমি মানে প্রকাশ করতে পারছি না। আমি ভাবে আমাদের ব্লক প্রশাসনের ভাবে যে সরকারি বা আমাদের বিডিও সাহেবের তরফ থেকে যতটুকু আমরা পারি, আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে যতটুকু আমরা সাহায্য করতে পারি ওই পরিবারকে, আগামীকালকে আমরা যাব, গিয়ে কথাবার্তা বলে তার পরিবারের সাহায্যের হাত আমরা একটু বাড়িয়ে দেবো। এটা বলতে আমার বুথের ঘটনা এটা।
আচ্ছা।
আমাদের গ্রামগঞ্জে তো পুকুর অবশ্যই, বাচ্চাদের গার্জেনদেরকে একটু সচেতন থাকতে হবে, আর বাচ্চাদের একটু চোখে চোখে রাখতে হবে। বাচ্চা তো মানে অবুঝ, তারা বিভিন্ন জায়গায় ফাঁকা জায়গা পেলে এদিক ওদিকে ঘোরাঘুরি করে। বৃষ্টির দিন হয়তো পিছলে টিছলে পড়ে গেছে পুকুরের ধারে, এই ঘটনা তার জন্য ঘটে গেছে হয়তো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মহবুল আলম।
কি পদে আছেন আপনি?
আমি গাজল ব্লক পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ।